আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া কলিং ভিসা অফিসিয়াল ঘোষণার অপেক্ষা, মালয়েশিয়ার নির্দিষ্ট কয়েকটি এজেন্সির মাধ্যমে কর্মী নেবে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি। মালয়েশিয়াতে যে সকল নতুন কর্মী নেওয়া হবে, বৈঠকের পর মালয়েশিয়া মন্ত্রিসভা থেকে অফিসিয়ালি কিছু জানানো হয়নি, তবে আনঅফিসিয়ালি কিছু তথ্য এসেছে। সেখানে মালয়েশিয়ার পক্ষ থেকে স্পষ্ট করে বলে দিয়েছে, আমরা নির্দিষ্ট কয়েকটি এজেন্সির মাধ্যমে কর্মী নিব। জি, আমি আবারও বলছি, মালয়েশিয়া আনঅফিসিয়ালি এই তথ্যগুলোই দিয়েছে যে আমরা নির্দিষ্ট কয়েকটি এজেন্সির মাধ্যমে কর্মী নিব। তারা কিন্তু এই যে 2000 রিক্রুটিং এজেন্সি বাংলাদেশের, সেই 2000 রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কোনো দিনও কর্মী নেবে না। এইটা আমি আপনাদেরকে শতভাগ গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি। মালয়েশিয়ার মন্ত্রিসভার কাছে যখন বৈঠক হয়েছিল, বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছিল যে আমরা চাই সব রিক্রুটিং এজেন্সি মালয়েশিয়াতে কর্মী পাঠায়, কিন্তু স্পষ্টভাবে মালয়েশিয়া মন্ত্রিসভা বা মালয়েশিয়ার যে বৈঠক এসেছিল সেই বৈঠক থেকে বলে দেওয়া হয়েছে আমরা সকল এজেন্সির মাধ্যমে কর্মী নিতে পারবো না, আমরা কিছু বাছাইকৃত এজেন্সির মাধ্যমে কর্মী নিব। এখন আপনি যদি সেই কথাটা ধরে বসে থাকেন তাহলে এটা স্পষ্টতই বোঝা যাচ্ছে যে মালয়েশিয়া সরকার সিন্ডিকেট করবে। এখন এটাকে আপনি সিন্ডিকেট বলেন অথবা মালয়েশিয়া সরকারের কৌশল বলেন, সেটা আপনাকে বুঝে নিতে হবে। মালয়েশিয়া সরকার এটা পিছনে যুক্তি দিয়েছে যে আমরা যেহেতু কর্মী নিব, আমাদের কাছে যদি এজেন্সির সংখ্যা কম থাকে তাহলে আমরা এগুলো ভালোভাবে চেকিং করতে পারি যে এজেন্সিগুলো ঠিকঠাক মতো কর্মী নিচ্ছে কিনা, এই কর্মীগুলো মালয়েশিয়া থেকে ঠিকঠাক বেতন পাচ্ছে কিনা, এই সে অনেক কিছু। এই জন্য তারা নির্দিষ্ট অল্প কিছু এজেন্সির মাধ্যমে কর্মী নিতে চায়, কিন্তু বাংলাদেশ চায় তারা সকল রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কর্মী পাঠাতে। এবার আপনারাই বলুন, এই বাংলাদেশ এবং মালয়েশিয়া উভয় যদি তাদের একই বিষয়ের উপর অটল থাকে তাহলে তো কোনোভাবেই মালয়েশিয়া কলিং ভিসা চালু হবে না। তাহলে কোনো এক পক্ষকে ছাড় দিতে হবে। এবার ছাড় সেই দিবে যার বেশি দরকার। এবার আপনারা বলুন, মালয়েশিয়া সরকারে বাংলাদেশি কর্মী বেশি দরকার বা তাদের বেশি জরুরি, নাকি বাংলাদেশ সরকারের বেশি জরুরি বাংলাদেশ থেকে কয়েক লাখ কর্মী বিদেশে পাঠানো? অর্থাৎ প্রশ্নটা যদি আমি আপনাকে করি, আপনি হয়তো উত্তর সুন্দরভাবে দিয়ে দিবেন। তাহলে এবার আপনি বলুন যে সিন্ডিকেট হবে কি হবে না বাংলাদেশ সরকার? তাহলে হয়তো খুব সম্ভবত মালয়েশিয়া সরকারের যে দাবি সেটা মেনেই নেবে এবং মালয়েশিয়া কলিং ভিসাতে সিন্ডিকেট হয়ে যাবে অথবা নির্দিষ্ট এজেন্সির ভিতরেই মালয়েশিয়াতে কর্মী যাবে। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।